আসসালামু আলাইকুম। রমজান আসলেই আমাদের বাঙালির অধিকাংশ বাড়িতে ভাজাভাজিটা অনেক বেশি হয়, আর তেলে ভাজা খাবারের মধ্যে সবচাইতে এগিয়ে থাকে Piyaju, আলুর চপ, বেগুনি। আজকে আপনাদের সাথে খুব কমন একটা Recipe শেয়ার করব, আর এটা হচ্ছে ডালের Bora বা Piyaju. তবে পার্থক্য একটাই, আজকে এই ডালের বড়াটা তৈরি করব সবচাইতে কম তেল ব্যবহার করে, যেটা আপনাদের অনেকেরই হয়তো উপকারে আসবে। আজকে আমার ডালের Bora তৈরি করতে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা উপকরণ হচ্ছে পুদিনা পাতা, যেটা প্রতি বছর রমজান আসলেই দাম অনেক বেড়ে যায়। আমার হাজব্যান্ড বাজার থেকে এই পুদিনা পাতা কিনে আনার সময় কিছুটা ভিডিও করে এনেছে। দেখুন জিনিসপত্রের দাম কিভাবে আমাদের দেশে বেড়ে যায়।
কত? একই দাম বাড়ে নাই? আচ্ছা, দুই মুঠা দেন পুদিনা পাতা, ভালো দেখে দেন। ধনিয়া পাতা দেন, কাঁচামরিচ দেন। হ্যাঁ, আম কত? আম লম্বা বেগুন কত? একশো টাকা হয়ে গেছে। দেন আধা কেজি দেন, আধা কেজি দেন। এটা কত? আরো বাড়বে? আরো বাড়বে? কমে যাবে না? আমার লেবু কোনটা কত?
লেবু এটা ষাট টাকা আলি, এটা আশি টাকা আলি।
এটা আশি টাকা। আর এই কাগজিটা?
কাগজি সত্তর।
কাগজি সত্তর, তো বিশাল দাম।
না, এখন তো দাম বেশি, রোজার আসতেছে না, রোজার জন্য কম।
যাই হোক, এবার চলে আসলাম রান্নাতে। আজকে দুইশো গ্রামের মতো মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। ডালগুলো আরও একটু বেশি সময় ধরে যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ফলাফলটা বেশি ভালো পাবেন। ঘণ্টাখানেক পর একটা ব্লেন্ডারের জগে ডালগুলো নিয়ে আমি আধা ভাঙার মতো ব্লেন্ড করে নেব। আর এই ব্লেন্ড করা ডালের অর্ধেক দিয়ে আজকে Bora বানাবো, বাকি অর্ধেক আমি ফ্রিজে রেখে দিব, যেটা কমপক্ষে সাত দিনের মতো রাখা যাবে। আর আপনারা চাইলে বেশি করে যদি এইভাবে করে রাখতে পারেন তাহলে প্রতিদিন যতটুকু প্রয়োজন ততটুকু বের করে Bora বানাতে পারবেন। অর্ধেক ডাল সরিয়ে নিয়ে বাকি অর্ধেকের মধ্যে এবার একে একে বেশ কিছু উপকরণ ব্যবহার করব, যেগুলো দিয়ে এই বড়াটা অনেক বেশি মজার হবে। প্রথমে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর যেহেতু Piyaju বানাবো তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজগুলো বেশ মোটা করে কেটে নেওয়া। সেই সাথে পছন্দ মতো ধনেপাতা কুচি অ্যাড করব এবং পুদিনা পাতা অবশ্যই এটা ব্যবহার করবেন, তা না হলে স্বাদ আসলে খুব একটা ভালো পাওয়া যায় না। অ্যাড করছি বেশ কিছু কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে সাথে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সেই সাথে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করব।
আমি এই বড়াটা তৈরি করতে আদা রসুনের বাটা ব্যবহার করি, আর এখানে লাগবে এক চা চামচের চার ভাগের এক ভাগ করে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে এই দুটো জিনিস বাদ দিতে পারবেন। পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে এবং দুই টেবিল চামচের মতো বেসন অ্যাড করব, এতে করে বাইন্ডিংটা খুব ভালো হবে। এবার এর মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে এগুলোকে মেখে নিব বা মিশিয়ে নিব। এবার Bora তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে প্রায় দেড় টেবিল চামচের মতো রান্নার তেল ব্যবহার করব। একটা ব্রাশ দিয়ে তেলগুলোকে খুব ভালোভাবে ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে দিব। এরপর হাত দিয়ে Bora বানিয়ে প্যানের উপর ছেড়ে দিব। প্রিয় দর্শক, এইবার আপনাদেরকে মূল টিপসটা দিচ্ছি। এই বড়াগুলো ভাজতে হবে একদম অল্প আঁচে এবং সময় নিয়ে, আর এটাকে অবশ্যই ঢেকে ভাজার চেষ্টা করব এবং কিছুক্ষণ পরপরই একটু উল্টে পাল্টে দিতে হবে। প্রথমে আমি আমার কড়া সাইজে আটটার মতো Bora ভেজে নিচ্ছি এবং পরবর্তীতে আবার দুই টেবিল চামচ তেল দিয়ে আরও আটটার মতো Bora ভেজে নিব। অর্থাৎ আজকে আমার ষোলোটার মতো Bora ভাজার জন্য প্রায় চার টেবিল চামচের মতো তেল ব্যবহার হয়েছে, আর এর পূর্বে আমি বড়ার মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছিলাম। এবার আসি এই বড়াগুলো খেতে কেমন হয়েছে সেই বিষয়ে। ডুবো তেলে ভাজা Bora যতটা মুচমুচে হয় এটা কিন্তু ততটা মুচমুচে হবে না, তবে রান্না হবে হান্ড্রেড পারসেন্ট, কাঁচা থাকবে না। আর ডুবো তেলে ভেজে নেওয়া এই বড়াগুলো খেতে যতটা ভালো লাগবে তার সাথে এইভাবে ভেজে নেওয়া বড়াগুলোর স্বাদ আমার কাছে কোনো অংশে খারাপ বা কম মনে হয়নি। তাই আপনারা যারা খুব বেশি স্বাস্থ্য সচেতন অথবা তেল খুব একটা বেশি পছন্দ করেন না, তারা চাইলে এইভাবে Bora বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আজকের আয়োজন। আবারও কথা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।